দক্ষিণ 24 পরগনার কুলতলিতে বিশেষভাবে সক্ষম নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। প্রতিবেশী কাকুর বিরুদ্ধে এই ধর্ষণের অভিযোগ। বাড়িতে কেউ না থাকার সুযোগেই নির্যাতন করা হয়, হাতে নাতে পাকড়াও করা হয় অভিযুক্তকে। Kultali থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বিশেষভাবে সক্ষম নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, প্রতিবেশী কাকুর বিরুদ্ধে এই অভিযোগ। যে অভিযোগ উঠে আসছে সামনে, বাড়িতে কেউ ছিলেন না এবং সেই সময় সেই সুযোগে এই নির্যাতন চালানো হয়েছে ওই নাবালিকার ওপর। কথা বলবো তথাগতর সঙ্গে, Tathagata Chakraborty আমাদের প্রতিনিধি জানাবেন বিস্তারিত। তথাগত, ঠিক কি অভিযোগ রয়েছে এই প্রতিবেশীর বিরুদ্ধে?
দেখো, প্রতিবেশীর বিরুদ্ধে অভিযোগ যে সেই সময় নির্যাতিতা যে নাবালিকা তিনি বিশেষভাবে সক্ষম এবং তিনি একাই বাড়িতে ছিলেন, তার বাবা মা কাজে বেরিয়েছিলেন, তার দিদি তিনিও সেই সময় বাড়িতে ছিলেন না এবং সেই সুযোগে যখন দরজা বন্ধ ছিল সেই সময় কিন্তু পাঁচিল টপকে ওই অভিযুক্ত যুবক ওই বাড়িতে ঢোকে এবং জোর করে তার উপর শারীরিক নির্যাতন করা হয়, এমনটাই অভিযোগ। এবং সেই সময় নাবালিকা তিনি চিৎকার করলে প্রতিবেশীরা শুনতে পান এবং তারা কার্যত দরজা ভেঙে বাড়ির ভেতরে ঢোকে এবং অভিযুক্তকে আটকে রাখে। খবর দেওয়া হয় Kultali থানায়, Kultali থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং এই ঘটনায় গতকাল রাতেই অভিযোগ দায়ের করা হয়েছে Kultali থানাতে। তার পরিপ্রেক্ষিতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে আজকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হবে। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে Kultali থানার পুলিশ এবং এই ঘটনায় পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে অভিযুক্ত কিন্তু জেরায় তার যে দোষের কথা, যার অপরাধের কথা তিনি তা স্বীকার করেছেন। অন্যদিকে নির্যাতিতা নাবালিকার ইতিমধ্যেই শারীরিক পরীক্ষা করা হয়েছে এবং তার গোপন জবানবন্দির বিষয়ে বারুইপুর মহকুমা আদালতে আবেদন জানানো হয়েছে এবং অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এমনটাই কিন্তু জানা গিয়েছে Kultali থানার সূত্রে।
ধন্যবাদ তথাগত।
আমি গেছিলাম ব্যাংকে, আমার বোনকে ঘরে বলেছিলাম তালা মেরে থাকতে। আমার বোন তালা মেরেছিল। 3:30 নাগাদ আমি ব্যাংকে গিয়েছিলাম। ব্যাংকে সবে গিয়ে বসছি, তার মধ্যে শুনি যে জগন্নাথ নামে ছেলেটা আমাদের ঘরে ঢুকেছে। আমাদের বোনকে এরকম অবস্থা। আমি এসে তাড়াতাড়ি এসে আমি জিজ্ঞেস করলাম, আমাকে সবাই বললো আমার বোনকে, আমার বোনকে একবার পুরো আমাদের অভিযোগ, ওর শাস্তি চাই, আমরা ওর শাস্তি দেখতে চাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।